টোটালি চেম্বার হচ্ছে মিনি দুইটা, এখানে একটা, এখানে মেইন একটা।
আচ্ছা, হুম,
ল্যাপটপের পার্ট কিন্তু ভিতরে থাকবেই। তো এই ব্যাগটা দুই থেকে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা চমৎকার নিতে পারবেন।
বারোশো টাকার মধ্যে। জি,
School, college, varsity, tour, bike সব ক্ষেত্রেই আপনার ব্যাগটা ব্যবহার করার প্রযোজ্য হবে।
হুম হুম
লুকটা দেখাই দিচ্ছি। আর এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকার মধ্যে। আর আমরা আরও একটা চমৎকার একটা ব্যাগ নিয়ে আসছি। এই ব্যাগটা আমাদের খুবই একদম আনকমন, নতুন, এখনও অ্যাভেলেবেল কেউ দেখাইতে পারেনি।
জি, হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি। ফার্স্ট টাইম যারা এই ধরনের নতুন একটা ব্যাগ নিতে চান, এই ব্যাগটা আপনি লুকটা দেখেন, খুবই মজবুত।
জি, ব্লু কালার।
এটা আপনি রাফ ইউজ করতে পারেন, স্কুল, কলেজ, ভার্সিটি, যে ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম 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 হ্যাঁ, হুম।
দুইটা কালার এটার মধ্যে, এদিকে হচ্ছে ব্লু কালার আর এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালার। এই যে পিছনে যে চেম্বারটা, এই চেম্বারটা আপনি খুলে নিতে পারেন এখানে ল্যাপটপের জন্য।
তার মানে হচ্ছে এক কথায় আপনি এক ব্যাগের মধ্যে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন।
আর অনেক মজবুত। আমি যদি ভিতরটা খুলে দেখাই, প্রচুর জায়গা।
হুম, আচ্ছা,
আর এই প্রোডাক্টটা যারা নিতে চান, আমরা আপনাদের জন্য রাখবো মাত্র চোদ্দোশো টাকার মধ্যে।
চোদ্দশো টাকা রাখবেন এটা প্রাইস।
চোদ্দোশো টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আবার আমরা চলে আসলাম ইসলামিয়া লেদার হাউসে আপনাদেরকে ভিন্ন ভিন্ন কালেকশনের খুবই সুন্দর কিছু ব্যাগ দেখানোর জন্য একেবারে কম দামের মধ্যে। আমি শুরুতে প্রাইজিংটা বলে দিই। আজকে আমরা যে ব্যাগগুলো দেখাবো এগুলা মাত্র নয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো টাকার মধ্যে খুব ভালো ভালো ব্যাগ কিন্তু আপনারা পাবেন। সো যাদের বাজেট কিনা মাত্র এক হাজার থেকে পনেরোশো টাকা রেঞ্জে, তাদেরকে বলবো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। প্রচুর পরিমাণে কালেকশনের ব্যাগ দেখাবো, ভিন্ন ভিন্ন ডিজাইনের খুবই সুন্দর অস্থির স্টাইলিশ ব্যাগ দেখাবো। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন। সো শুরুতে পরিচয় করে দিব ইসলামী লেদার হাউসের কর্ণধার মোহাম্মদ মনির ভাই। মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে ইসলামিয়া লেদার হাউস আমাদের শোরুমের নাম, আর মার্কেট হচ্ছে হাজী হোসেন প্লাজা, আর ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা বিরানব্বই নাম্বার আমাদের শোরুম।
জি, আচ্ছা আচ্ছা, নাইনটি টু, বিরানব্বই নাম্বার দোকান।
হ্যাঁ, যারা ঢাকার বাইরে অত ঢাকার মধ্যে যে যেখান থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম,
বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
Okay, nice. So শুরুতে আজকে আপনি আমাদেরকে কোন ব্যাগটা দেখাচ্ছেন?
আচ্ছা, শুরুতে আমি যে ব্যাগটা আপনাদেরকে দেখাবো, আচ্ছা আমার সামনে যে ব্যাগটা আছে এই ব্যাগটা দিয়ে শুরু করি।
জি,
এই ব্যাগটা দেখতে পারেন,
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা ব্যাগ, মেবি ব্র্যান্ডটা হচ্ছে আর্কটিক হান্টারের।
আর্টিক হান্টার। এগুলো আমি বলি আজকের ভিডিওতে যা দেখবেন সবগুলো হলো মাস্টার কপিগুলো, আর অরিজিনালগুলো তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমাদের আগের ভিডিওতে।
হুম, আচ্ছা, ওকে ওকে,
দেখেন, তবে এই ডিজাইনগুলো সবচেয়ে সচরাচর সবসময় চলে। আপনি দেখেন ডিজাইনটা খুবই চমৎকার।
হুম হুম হুম, নাইস। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা ব্যাগ, এটার ভিতরে চেম্বার পাবো কয়টা আমরা?
চেম্বার টোটাল পাবেন একটা, দুটা, তিনটা, চারটা, এদিকে একটা, পাঁচটা।
আচ্ছা আচ্ছা, নাইস।
হ্যাঁ, আর প্রত্যেকটা ব্যাগের আমি বলে দিচ্ছি দুই বছরে করে, এই যে টু ইয়ার্স করে ওয়ারেন্টি থাকবে, আর ল্যাপটপের পার্ট তো অবশ্যই থাকবে।
জি, আচ্ছা
হুম, তো আমরা পুরো খুলে দেখালাম না, শুধু সামনের ডিজাইনটা আপনার দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওকে, নাইস।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে, অনলি মাত্র তেরোশো টাকার মধ্যে চমৎকার ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, ওকে, নাইস। সো এটার প্রাইস কত টাকা দিচ্ছেন? তেরোশো টাকা অনলি। জি, আচ্ছা, নাইস।
ওকে, নেক্সট আমরা দেখাবো আরো একটা ভাইরাল প্রোডাক্ট।
সো এটা হচ্ছে তেরোশো টাকা।
যারা ইয়াং জেনারেশন আনকমন খুঁজেন যে একটু ইউনিক, আপনাদের জন্য এই ব্যাগটা।
হুম হুম আচ্ছা, এইটা হচ্ছে ব্যাগ। এটা সামনে আপনার যে জিনিসটা দেখতে পাচ্ছেন ঝুলতেছে, এটা নিজেও কিন্তু একটা ব্যাগ, মানে হচ্ছে এখানে আপনি মিনি এই চেন খুলে এখানে আপনি আপনার হাবিজাবি রাখতে পারবেন।
হুম
সো দুই পাশে এখানে দুইটা ব্যাগ আছে, আর চেম্বার আছে কয়টা টোটাল?
টোটালি চেম্বার হচ্ছে মিনি দুইটা, এখানে একটা, এখানে মেইন একটা, ল্যাপটপের পার্ট কিন্তু ভিতরে থাকবেই।
হুম হুম আচ্ছা
আর এটা হচ্ছে স্কাইম্যাক্স অরিজিনাল একটা প্রোডাক্ট।
আচ্ছা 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 ওকে নাইস। হ্যাঁ
তো এই ব্যাগটা দুই থেকে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আমরা কালার দিয়ে দিব আপনাদেরকে।
ওকে Okay nice.
আর
সো এটা হচ্ছে আপনার দুই থেকে তিনটা কালার। আরেকটা জিনিস আমি দেখাই, এইটার এই যে আপনারা উপরের যে সারফেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনোভাবেই কাপড় না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, ঠিক আছে? আর্টিফিশিয়াল লেদার, ও চমৎকার। সো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, ফুল ওয়াটারপ্রুফ ব্যাগ, ঠিক আছে? সুন্দর আছে। জি, প্রাইসটা ভাই
তো এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা চমৎকার নিতে পারবেন।
মাত্র বারোশো টাকার মতো। জি
স্কুল, কলেজ, varsity, tour, bike সব ক্ষেত্রেই আপনার ব্যাগটা ব্যবহার করার প্রযোজ্য হবে।
হুম হুম আচ্ছা
ওকে, আরও একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা।
জি
যারা একটু লাইলং সুতার কাপড়ে খোঁজেন যে আমার ব্যাগটা যেন দীর্ঘদিন টেকসই হয়, তাদের জন্য এই প্রোডাক্টটা।
হুম ওকে
আর যারা অপশন বেশি খুঁজছেন যে আমার ব্যাগের অনেক অপশন দরকার, তো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা চেম্বার।
হুম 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 আচ্ছা ওকে।
আর জিপারগুলো দেখেন খুবই কোয়ালিটি মজবুত।
সো এটা হচ্ছে একটা ব্যাগ, এটা হচ্ছে বিবি কোয়ালিটি কোম্পানির নাম। আর এটা প্রাইসটা কত রাখতেছেন?
আর এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র চোদ্দোশো টাকার মধ্যে, চোদ্দোশো টাকার মধ্যে।
চোদ্দশো টাকা প্রাইস। আচ্ছা ওকে নাইস।
প্রত্যেকটা ব্যাগের কিন্তু ল্যাপটপ পার্ট সাথে থাকবে, আমরা কিন্তু সব ব্যাগ খুলে দেখালাম না, সময় চলে যাবে।
হুম
ওকে, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা, নেক্সট আমরা আরও একটা ব্যাগ দেখাবো। যদি কারো একটু বাজেট কম থাকে, মানে আমার বাজেট কম, ব্যাগটা ভালো হইতে হইব, ব্যাগটা মজবুত হইতে হইব, এই ব্যাগটা আপনি নিতে পারেন।
হুম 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 আচ্ছা ওকে
দেখেন চমৎকার ডিজাইনটা, এটা হচ্ছে আর্টিক হান্টারের।
হ্যাঁ। সো এটা হচ্ছে ব্যাগটা। যাদের কিনা মূলত একটু rough rough and tough use করার জন্য ব্যাগের প্রয়োজন পড়ে, তারা আসলে এগুলো নেবেন। এগুলা দেখা যায় মোটামুটি তিন চার পাঁচ বছরেও কিছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ তিন, হ্যাঁ অলরাইট,
আর ব্র্যান্ডের ব্যাগ তো, সো কোনো প্রবলেম নাই, এগুলো চাইনিজ নাই কিন্তু।
হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র নয়শো টাকা।
আচ্ছা, সো এটার প্রাইস কত টাকা দিচ্ছে? মাত্র নয়শো টাকা থাকবে এটার প্রাইস।
নয়শো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি চমৎকার।
ডিজাইনটা চমৎকার, খুবই সুন্দর ডিজাইন, একদম রাউন্ড শেপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
হুম ওকে, মাত্র নয়শো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ ওকে ঠিক আছে জি। তারপর কি এই ব্যাগটা দেখাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, এই ব্যাগটা খুবই পপুলার একটা ব্যাগ, যেটা দেখাইছিলাম আমি আপনাকে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে এই পাশ দিয়ে ইলাস্টিক দেওয়া আছে, কাঁধে নিলে আপনি স্প্রিং করবে, যদি ভারী ভারী কিছু হয় তাও আপনি কিন্তু খুবই খুবই একটা অসুবিধা হবে না এভাবে কাঁধে নিলে।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে নাইস নাইস ওকে
হুম হুম তো এই প্রোডাক্টটা আপনি চমৎকার, এই প্রোডাক্টটা আপনি রাফ ইউজের জন্য best, all the best rough use করতে পারবেন।
আচ্ছা হুম হুম
দেখেন ভিতরের কন্ডিশন খুবই সুন্দর। যদি আমি প্রত্যেকটা ব্যাগ খুলে দেখাতে যাই অনেক সময় লাগবে, জাস্টলি আমি আপনাদেরকে লুকটা দেখাই দিচ্ছি।
হুম হুম জি
আর এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকার মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা নাকি?
ওকে, বারোশো টাকার মধ্যে।
চমৎকার চমৎকার।
আর আমরা আরও একটা চমৎকার একটা ব্যাগ নিয়ে আসছি। এই ব্যাগটা আমাদের খুবই একদম আনকমন, নতুন, এখনও অ্যাভেলেবেল কেউ দেখাইতে পারেনি, ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি, হয়তো মাস দুয়েকের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে।
জি হ্যাঁ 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 জি
তো পাশাপাশি আমরা আপনার ফার্স্ট টাইম যারা এই ধরনের নতুন একটা ব্যাগ নিতে চান, এই ব্যাগটা আপনি লুকটা দেখেন,
জি আচ্ছা নাইস, অসাধারণ। কালারটা কিন্তু এটা অনেক সুন্দর, ঠিক আছে?
হুম, চমৎকার কালারটা।
কালার কম্বিনেশন যেটা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর, দূর থেকেও ফুটে থাকবে।
হুম, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি।
ব্ল্যাক আর হচ্ছে এটা ব্লু কালার।
আর খুবই মজবুত, এটা আপনি রাফ ইউজ করতে পারেন, স্কুল কলেজ ভার্সিটি যে ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
দুইটা কালার এটার মধ্যে, এই যে কালার কম্বিনেশনটা হচ্ছে, এদিকে হচ্ছে ব্লু কালার আর এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালার, আর ডিজাইনটা হচ্ছে এটা।
হ্যাঁ, হুম আচ্ছা, ওকে, নাইস নাইস।
আর টোটালি চেম্বার থাকবে আপনার একটা দুটা তিনটা চারটা চেম্বার থাকবে।
হুম হুম
আর পিছনের বেলগুলি যদি আপনি দেখেন মানে সেই লেভেলের, হ্যাঁ, আর অনেক মজবুত।
জি জি জি
আমি যদি ভিতরটা খুলে দেখাই প্রচুর জায়গা।
হুম হুম আচ্ছা,
আর এই প্রোডাক্টটা যারা নিতে চান আমরা আপনাদের জন্য রাখবো মাত্র চোদ্দোশো টাকার মধ্যে, চোদ্দোশো টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
চোদ্দোশো টাকা রাখবেন এটা প্রাইস। আচ্ছা, ওকে ভাই, কুরিয়ার সিস্টেমটা একটু আমাদেরকে বলে দেন, কিভাবে আপনার থেকে কুরিয়ার করে নিবে মানুষ?
ওকে, কুরিয়ার সিস্টেম হচ্ছে আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, নেওয়ার সময় স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওই নাম্বারে আমাদেরকে মেসেজ দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, তখন আপনার ঠিকানা মতে প্রোডাক্ট আমরা পৌঁছে দিব।
জি হ্যাঁ হ্যাঁ জি
শুধু জাস্টলি কুরিয়ার চার্জটা পাঠিয়ে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি আপনাদেরকে এই ভিডিও, এই ব্যাগগুলো ভিডিওর মাধ্যমে দেখতে চায়, ভিডিও কলের মাধ্যমে, অথবা কারো কোনো ডিজাইন পছন্দ হলো, সে চাচ্ছে ফুল ফাংশনটা ভিডিওর মাধ্যমে দেখাবে, তাদেরকে দেখাই দিবেন তো না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখাই দিব, অবশ্যই দেখাই দিব।
আচ্ছা, ওকে ওকে, নাইস, সমস্যা নেই।
আচ্ছা, এই ব্যাগটা কিন্তু পুরা আনকমন, যদি আপনি দেখেন, আমি আপনাদেরকে খুলে দেখাই, ভিতরটা আমি একটু যদি আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন।
জি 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 হুম হুম
আর এটা প্রত্যেকটা জায়গাতে আর্টিক হান্টার লেখা আছে, যদি দেখেন আপনি, এই যে Arctic Hunter, Arctic Hunter, Arctic Hunter লেখা আছে, পিছনে দেখতে পারেন পুরাটা আর্টিক হান্টার লেখা আছে।
জি ওকে হ্যাঁ ওকে জি আচ্ছা, ওকে, নাইস, বুঝতে পারছি।
তো এটা আরও একটা চমৎকার, আপনারা ফেসবুকে অনেকে পোস্টে দেখতে পারেন যে এই ব্যাগটা পুরাটা খোলা যায়।
ওকে জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা খোলা যায়।
তো পুরোটা খোলা যায়, এই যে আমরা এই ব্যাগটা আমাদের পুরোটা খোলা যায়।
ওকে হ্যাঁ
আরও অপশন আছে, যদি চাইলে আপনার এই যে পিছনে যে চেম্বারটা, এই চেম্বারটা আপনি খুলে নিতে পারবেন।
হুম আচ্ছা, ওকে, নাইস। তার মানে হচ্ছে এক কথায় আপনি এক ব্যাগের মধ্যে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এখানে ল্যাপটপের জন্য টু ইয়ার্স ওয়ারেন্টি থাকবে কিন্তু আবার।
ওকে, সো এটার প্রাইস কত টাকা দিচ্ছেন?
আর এটার প্রাইসটা থাকছে আজকের ভিডিওতে মাত্র ষোলোশো টাকা। মানে আমরা প্রত্যেকটা ব্যাগ যতটুকু সম্ভব আপনাদের জন্য সেফ প্রাইস দিয়ে থাকি।
ষোলোশো টাকা প্রাইস এটা। হুম হুম আচ্ছা, ওকে, নাইস।
তো এই প্রোডাক্টটা যদি পছন্দ হয় তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারে মাত্র ষোলোশো টাকার মধ্যে।
হুম হুম আচ্ছা, ষোলোশো টাকা। ওকে
রাইট, এক্স্যাক্টলি। আবার আরও একটা প্রোডাক্ট, আসলে অনেকগুলি প্রোডাক্ট আমি জাস্টলি আপনাদের এখানে সামনে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন
হুম জি ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর কালো কালার একটা ব্যাগ।
এক জি একদম নতুন আর্টিক হান্টারের অরিজিনাল লোগো দেওয়া আছে।
জি আচ্ছা, ওকে
হ্যাঁ, এই ব্যাগটাও খুব চমৎকার।
জি
প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু ল্যাপটপ ফাংশন থাকবে, চেম্বার হচ্ছে একটা দুটা তিনটা চারটা চেম্বার থাকবে, দেখেন।
হুম আচ্ছা, ওকে। সো এটার প্রাইস কত টাকা রাখতেছেন?
আর এটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য আজকের ভিডিওতে তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি তেরোশো টাকা থাকবে এটা। আচ্ছা, ওকে, এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। নাইস।
আরও একটা ব্যাগ, আসলে যদি আপনার ব্যাগ দেখতে থাকেন অবশ্যই এত ব্যাগের মধ্যে যে কোনো একটা ব্যাগ পছন্দ হয়ে যাবে।
জি
আপনার দোকানে আসলে অত আমরা এতগুলি ব্যাগ দেখাই না, তো একটা বা দুইটা তিনটা চারটা ব্যাগ দেখাই, এখানে কিন্তু আপনার পনেরো থেকে বিশটা মডেল আপনাদেরকে দেখানো হইতেছে।
জি হুম হুম
তো অবশ্যই ভিডিওটা যদি দেখেন আপনি পছন্দ হবেই মাসবে ইনশাল্লাহ।
হুম ওকে ওকে,
আর এটা হচ্ছে লাইলন সুতার কাপড়ের, যে সুতাটা আপনি ফাটা ছেঁড়া কোনো ভয় নেই, আপনি একটা ব্যাগ দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা, নাইস।
হুম আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা।
এটার প্রাইস কত টাকা দিচ্ছে? পনেরোশো টাকা করে। আচ্ছা, হুম হুম
ব্যাগটা কিন্তু চমৎকার, মানে টেকসই এবং স্কুল যে বাচ্চারা আপনি ছিঁড়ে যায় এই ব্যাগগুলি আপনি দিবেন।
হুম আচ্ছা, নাইস।
ওকে, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
আর আমাদের আরও কিছু ভাইরাল প্রোডাক্ট যেগুলি আপনি রমজানে এই ব্যাগটা দিছিলেন, হুম এই ব্যাগটা আবারও আমাদের কাছে স্টক হয়ে গেছে।
হুম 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 আচ্ছা, এটা কিন্তু রমজান মাসে আমি দেখাইছিলাম, অনেক ভাইরাল ছিল ব্যাগটা।
এই যে এটা দেখেন,
আপনার ব্যাগটা একবার দেখেন, এটা এই ফিনিশিংটা একরকম, এইটা একরকম, এইটা একরকম। সো তিনটা ফিনিশিং মিলে কিন্তু ওভারঅল খুবই জোস একটা ফিনিশিং, ঠিক আছে? যাদের বাজেট কম তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন। কম বাজেটের মধ্যে ব্যাগের লুকটা আর হচ্ছে ব্যাগের ডিজাইন, আউটফিট সবকিছুই কিন্তু মোটামুটি ভালো আছে। সো এটার প্রাইস কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। যেমন এটা বড় করা ছিল, আমরা চাইলে এটা ছোট করে নিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অনলি পনেরোশো টাকা, ঠিক আছে? অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
তো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন বন্ধুরা, আজকে যে ব্যাগগুলো দেখাচ্ছি প্রতিটা ব্যাগ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, বাট প্রাইস সেগমেন্টটা কিন্তু একেবারে লো।
দেখেন
তো যাদের কিনা লো প্রাইস সেগমেন্টে ভালো ভালো ব্যাগ দরকার তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, হ্যাঁ, ওকে, তারপর
সেফটি বেল্ট আছে কিন্তু পিছনে। ওকে, মাত্র পনেরোশো টাকা। তারপরে এটার আরেকটা ডিজাইন,
ওকে, এটা হচ্ছে এটা আরেকটা ডিজাইন, যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একরকম, এইখানে একরকম, এইখানে আরেক রকম।
হুম
সো এটা হচ্ছে এটা ফ্রন্ট লুক, এন্ড এটা যদি আমি দেখি আপনাদেরকে সাইড লুক থেকে শুরু করে, চাইলে সাইডে ইউজ করতে পারবেন, চাইলে আপনারা স্কুল কলেজ ব্যাগ হিসেবে চাইলে এগুলোকে আপনারা ইউজ করতে পারবেন। এই দেখেন এখন বড় হয়ে গেছে।
এটাও কিন্তু ফোল্ডিং বড় করা যাবে। হ্যাঁ, আর এটাও সেফটি বেল্ট থাকবে।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, নাইস।
ডিজাইনটা হচ্ছে এটা, এটাও প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে।
আচ্ছা, সো এটা প্রাইস কত টাকা দিচ্ছেন? পনেরোশো টাকা করে এটার প্রাইস।
আরও একটা ভাইরাল প্রোডাক্ট আপনার, আচ্ছা এই ডিজাইন সেম তিনটা ডিজাইন একই প্রাইসের আমরা দেখাই দিচ্ছি।
হুম
যেমন এই ডিজাইনটা,
হুম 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 ওকে, এই ডিজাইনটা, এটা এটা কত পড়বে?
হ্যাঁ এটাও পনেরোশো টাকা। আর এটাও সেফটি বেল্ট থাকছে।
আচ্ছা, পনেরোশো টাকা। হুম
আর বড় করা সিস্টেমটা অবশ্যই থাকবে আপনার এই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম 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 আচ্ছা, জি,
এই যে আমি পুরো খুললাম না, জাস্ট দেখাইলাম, এই যে বড় করা সিস্টেম আছে,
আচ্ছা, ওকে, নাইস,
মাত্র পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকা।
হুম তারপর আমরা সবচেয়ে ইউনিক একটা, যারা সামনে যারা ডিজাইন করছেন, তো এই প্রোডাক্টটা আপনি হাতে নিয়ে দেখতে পারেন।
ওকে, তারপর? হুম হ্যাঁ, আচ্ছা, এই প্রোডাক্টটা না?
হুম হুম
ওকে, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। এটার প্রাইস কত টাকা?
আর এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে আমরা দেবো আপনাদের মাত্র তেরোশো টাকা।
হুম, মাত্র তেরোশো টাকা।
দেখেন ডিজাইনটা চমৎকার, যখন আপনি জিনিসপত্র রাখবেন এই ব্যাগটা যখন শেপটা চলে আসবে তখন কিন্তু খুবই ভালো লাগবে।
নাইস। হুম হুম
চেম্বার থাকবে একটা দুটা তিনটা, হ্যাঁ এখানে আরেকটা চারটা, এখানে একটা পাঁচটা চেম্বার, টোটালি পাঁচটা চেম্বার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা
আর মাত্র প্রাইস থাকবে এক হাজার তিনশো টাকার মধ্যে,
আচ্ছা, প্রাইস থাকবে এটা মাত্র তেরোশো টাকা, এক হাজার তিনশো টাকা।
তেরোশো টাকার মধ্যে।
আচ্ছা,
আমরা ভিডিওতে আরেকটা লাস্ট একটা <coughs> প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টটা যারা কন্টিনিউ রাফ ইউজ করেন, বাইক ইউজ করেন বা কোথাও যান অফিসে, যে ছোট্ট একটা ব্যাগ দরকার, এই ব্যাগটা আপনি আপনার জন্য নিতে পারেন।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে যারা কিনা একটু ছোটখাটোর মাঝে একটা ব্যাগ চাচ্ছেন অল টাইম ক্যারি করার জন্য, তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। অনেকের হয় না হালকা পাতলা কিছু মালামাল থাকে, যেসব মালামাল আপনারা ক্যারি করবেন তারা চাইলে এগুলো নিতে পারেন। সো এটার প্রাইস কত টাকা?
আর এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। একটা দুটা তিনটা, তিনটা চেম্বার থাকবে মাত্র নয়শো টাকার মধ্যে।
নয়শো টাকা, অনলি নয়শো টাকা। আচ্ছা, তিনটা চেম্বার ছোটখাটোর মাঝে এটা অনলি নয়শো টাকা। নাইস।
তারপর
আরও একটা ব্যাগ থাকবে, এটা খুবই মজবুত।
হ্যাঁ
এই ব্যাগটা লাস্ট আমরা লাস্ট সময় নিয়ে আসছি কেন জানেন? এই ব্যাগটা খুবই মজবুত, এটা একটু কথা বলতে হবে, তো ভিডিওটা আসলে লং হয়ে যায় সব কিছু কথা বলতে গেলে।
জি হ্যাঁ জি
দেখেন, আচ্ছা লুকটা আগে দেখেন,
হুম হুম নাইস, খুবই সুন্দর, অসাম, জোস, গর্জিয়াস।
খুবই চমৎকার, চমৎকার সব এটার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা জি
তো ল্যাপটপ ডাবল, আর ওয়ারেন্টি থাকছে টু ইয়ার্স,
হ্যাঁ ওকে, ওয়ারেন্টি হচ্ছে টু ইয়ার্স এর।
টু ইয়ার্স.
আচ্ছা, প্রাইস কত টাকা দিচ্ছেন এটা?
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা পড়বে এটা প্রাইস। আচ্ছা ওকে, সো আজকের ভিডিওতে কিন্তু আমরা ওভারঅল যে ব্যাগগুলো দেখালাম প্রতিটা ব্যাগ কিন্তু হচ্ছে আপনার জাস্ট কত টাকা থেকে শুরু হলো ভাই? নয়শো, নয়শো থেকে শুরু করে আমরা পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত।
মাত্র নয়শো থেকে ষোলোশো পর্যন্ত। এর মধ্যে আপনার পছন্দের ব্যাগ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে, আর যদি কেউ চান এগুলো কুরিয়ারে অর্ডার করে নিতে পারেন, আমি কিন্তু ভাইয়ের নাম্বার অলরেডি আপনাদেরকে বলে দিছি, স্ক্রিনের উপর দিয়ে রাখছি, চেক করবেন। সো প্রচুর পরিমাণে ব্যাগ আছে, শুধুমাত্র এই ব্যাগ না, ওনার কাছে আরো হিউজ পরিমাণে মানে ব্যাগের কালেকশন। পাশের দোকানটাও কিন্তু ওনার, এটা বন্ধ আছে, ওই যে দেখেন এটা হচ্ছে ইসলামিয়া লেদার হাউস, আর এটা হচ্ছে ইসলামিয়া লেদার হাউস, এটা আপাতত বন্ধ আছে। সো আশা করি বুঝতে পারতেছেন। এছাড়া লেডিস ব্যাগ থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যাগের কালেকশন, আসলে ব্যাগের স্বর্গরাজ্য বলা যায়। আপনাদের যা যা প্রয়োজন তা তা কিন্তু আপনারা মনির ভাই থেকে অবশ্যই নিয়ে নিতে পারেন। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, ভিডিওতে কমেন্ট করে দিবেন, আর অবশ্যই যদি আপনার ব্যাগ কিনতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর মাস্ট বি আমাদের Imran Timran ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই ব্যাগ গেল, এখন আমরা পরবর্তী আরেকটা ভিডিও বানাবো ভাইয়ের কাছে, যেটা হচ্ছে লেডিস ব্যাগ নিয়ে। সো আশা করি সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে।